আসসালামু আলাইকুম। আমরা বাংলা বর্ণমালার তৃতীয় নম্বর ক্লাস শুরু করব, আর ধারাবাহিক হিসেবে এটা চার নম্বর ক্লাস। আমরা ইনশাল্লাহ বাংলা বর্ণমালাগুলো ছয় ক্লাসে শেষ করব, অর্থাৎ আমাদের আর দুই ক্লাস রয়েছে। তারপর আমি তোমাদেরকে রিডিং কিভাবে লিখতে হয় তা শিখাবো, দ্রুত কিভাবে লিখতে হয় তা শিখাবো। তারপরে আমরা আবার বাংলা বাঁকা হাতের লেখা নিয়ে আমরা আবার নতুনভাবে বর্ণ দিয়ে শুরু করব। এভাবে তুমি আমাদের এখানে বাংলা, আরবি, ইংরেজি অনেক রকমের লেখা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তুমি শিখতে পারবে। আমি এখানে লিখছি বর্ণের মূল অংশটা, অর্থাৎ এ ব বর্ণ দিয়ে আমাদের সকল বর্ণগুলো তৈরি হবে। কি কি বর্ণগুলো তৈরি হবে তা দেখো। এক নম্বরে হলো তোমার ক। কর দিকে লক্ষ্য করো, আমি কোন জায়গা থেকে টানটা নিয়েছি, ব। এই সবগুলো একই মূল অংশ থেকে। এগুলি লেখার সময় মনোযোগ দিয়ে লিখবা, যাতে করে তোমাদের আকারগুলো অ্যাকুরেট হয়। এই যে আমি ঝ লিখলাম, ঝয়ের উপরে মাঝ উপরে আর নিচে দোনো জায়গায় ফাঁকাটা বরাবর, তার মানে আমার আকারগুলো বরাবর। এইটা এভাবে নেবা। আমি তোমাদেরকে পরে আর একটু বিশ্লেষণ করে দেখিয়ে দিব। একটা কথা সবসময় খেয়াল রাখবা, মূল কথা দেখবো দশ বার লিখবো একবার, অর্থাৎ ভালো করে দেখে যে কোন বর্ণটা কেমনে লেখা হয়েছে, তারপরে যে তুমি লিখবা। আমি তোমাদেরকে কটা আবার লিখে দেখাচ্ছি। এ এইভাবে টানটা নিবা। তারপরে ধ, ধটা আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, এবার আমরা বর্ণগুলো একটু বিশ্লেষণ করে তোমাদেরকে দেখাবো। এখন হলো বর্ণ বিশ্লেষণ। বর্ণ বিশ্লেষণ। তারপরে দেখো, এই আমি তোমাদেরকে এখানে বর্ণগুলো লিখে ফেলেছি, তবে দেখাচ্ছি এটা কিভাবে টানতে হয়। রি তুমি আগে মাথায় এটা দিবে, তারপরে দ্বিতীয়টা দিবা, তারপরে তৃতীয় ধাপে গিয়ে সোজা উপরের দিকে উঠবা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।